আর এস আগরওয়ালের যে আমরা তোমাদেরকে অঙ্কগুলো করাচ্ছি সেখানে কি গড়ের চ্যাপ্টারটা আমরা শুরু করেছি এবং গড়ের চ্যাপ্টারে আজ আজকে আমরা তোমাদেরকে যেটা করাবো তৃতীয় নম্বর ভিডিও, অর্থাৎ একুশ থেকে তিরিশ পর্যন্ত সমস্ত প্রশ্নের তোমাদেরকে আমরা সমাধান এখানে করাবো। সেজন্য যারা ভিডিওটা এখনো পর্যন্ত আগে দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। চলো নেক্সট ভিডিওর দিকে আমরা চলে যাই, নেক্সট প্রশ্নের দিকে। তো দেখো আগের দিনে কুড়ি নম্বর যে প্রশ্নটা ছিল সেটাকে আমি তোমাদেরকে কি এটাকে তোমাদেরকে আমি দিয়েছিলাম একটা হোমওয়ার্ক হিসাবে। তো চলো প্রথমে এই হোমওয়ার্কের সমাধানটা আমরা করে ফেলি, আর আজকের ভিডিও শেষেও আমি একটা তোমাদেরকে হোমওয়ার্ক দেবো। আর যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগবে শেয়ার করবে এবং হোমওয়ার্কগুলো কিন্তু অবশ্যই করবে। কি দেওয়া রয়েছে, একটি ছাত্রকে তিন এগারো সাত নয় পনেরো তেরো আট উনিশ সতেরো একুশ চোদ্দো এবং এক্স এর গড় বের করতে দেওয়া হলো। সে দেখলো তার গড় হলো কত, বারো। তাহলে এক্স এর পরিবর্তে কোন সংখ্যা হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে বলা হলো। তাহলে কি কি রয়েছে, তার তিন রয়েছে। তাহলে গড় বের করা মানে কি, এগুলো প্রথমে যোগ করব, এগারো সাত নয় পনেরো তেরো আট উনিশ সতেরো একুশ চোদ্দো, আর একটা কি আছে, আর একটা এক্স আছে, ঠিক আছে, আমি এখানে লিখে দিলাম এক্স। তাহলে টোটাল কতগুলো সংখ্যা হলো, আমি যদি দেখি টোটাল কতগুলো সংখ্যা হচ্ছে আমার, আমি দেখলাম কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এই বারোটা সংখ্যা রয়েছে, তাহলে এই বারো দিয়ে আমরা ভাগ করবো কতগুলো সংখ্যা সেইটা দিয়ে, এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে যোগ করে ফেলি, এক্স বাদ দিয়ে বাকিগুলোকে যোগ করি। যোগ করলে আমাদের কত হয় দেখো তো, যোগ যখন করব তখন আমাদের কি চলে আসবে দেখি, যোগ করলে আমাদের আসছে দেখো তিন আর এগারো চোদ্দো, চোদ্দো আর সাথে একুশ আর নয় তিরিশ, তিরিশ পনেরো পঁয়তাল্লিশ আর তেরো কত হয়ে যায় আমাদের আটান্ন, আটান্ন আর আট ছেষট্টি, ছেষট্টি আর উনিশ হলো আমাদের পঁচাশি, পঁচাশি আর সতেরো হলো আমাদের একশো দুই, একশো দুই আর একুশ হলো একশো তেইশ আর চোদ্দো হলো একশো সাঁইত্রিশ, ওয়ান থার্টি সেভেন বাই হলো আমাদের কত বারো হয়ে গেল, তাই তো, প্লাস এক্স is equal এটা is by বারো, এইটা আমাদের বেরিয়ে গেল। যোগ করে আরেকবার তিন আর এক চোদ্দোর সাথে একুশ আর নয় তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ আর তেরো আটান্ন আর আট ছেষট্টি আর উনিশ আমাদের কত ছেষট্টি আর উনিশ পঁচাশি আর সতেরো একশো দুই আর একুশ একশো তেইশ আর চোদ্দো একশো সাঁইত্রিশ প্লাস এক্স, এইটা হলো আমাদের গড়। কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে না গড় আমাদের কত বারো। তার মানে আমাদের অনুযায়ী গড় কোনটা এলো, আমাদের অনুযায়ী এইটাই এলো গড়। গড় কত এলো আমাদের অনুযায়ী এলো একশো সাঁইত্রিশ প্লাস এক্স বাই বারো, কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া আছে কত, এটার মান হলো বারো। তার মানে এই দুটোকে সমান করে দিই, এটা সমান করলে কত আসে আমাদের একশো সাঁইত্রিশ plus X is equal to বারো বারো গুণ করলে কত হয়ে যায় ওয়ান ফর্টি ফোর। তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে একশো চুয়াল্লিশ থেকে যদি একশো সাঁইত্রিশ এই পাশে নিয়ে এসে বিয়োগ হয়ে যায়, বিয়োগ করলে আমাদের কত হয়ে যাবে সেভেন, অর্থাৎ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখলে এই ধরনের প্রশ্ন কীভাবে করতে হবে। চলো তাহলে আমরা নেক্সট প্রশ্নের দিকে চলে যাই।
এরপর কি রয়েছে, একুশ নম্বর আমাদের প্রশ্ন রয়েছে যে দুই সাত ছয় আর এক্স এর গড় হলো আমাদের পাঁচ। আর একটা কি দেওয়া রয়েছে যে আঠারো এক ছয় এক্স আর ওয়াই এর গড় আবার দশ দেওয়া রয়েছে। তাহলে কি করব, এখানে কটা এর, তাহলে ওয়াই এর মান কত বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি টু সেভেন সিক্স আর এক্স এর গড় কত হয়ে যাবে, গড় তাহলে মানে কি এগুলো যোগ করব বাই কি চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে গড়, গড় মানে কত, এর গড় দেওয়া রয়েছে পাঁচ। তাহলে এটা কত বেরিয়ে যায় সাত আর দুই নয় ছয় পনেরো plus X is equal to twenty. তাহলে এক্স এর ভ্যালু কত হলো কুড়ি মাইনাস পনেরো is equal to পাঁচ। দেখো একদম আমি লাইন ধরে ধরে করাচ্ছি, ঠিক আছে, এত লেখার কিন্তু দরকার নেই, তবু করাচ্ছি আমি। তো এখানে কি রয়েছে আঠেরো এক ছয় এক্স আর ওয়াই, এই কটার যোগফল আবার কত দেওয়া রয়েছে, এইগুলোর গড় কত দেওয়া রয়েছে, গড় মানে কত এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করে দেবো, পাঁচটা সংখ্যা যেহেতু এক দুই তিন চার পাঁচ, এটা is equal to আবার দশ দেওয়া রয়েছে। তাহলে এটা যদি দশ হয় আঠারো কে উনিশ আর ছয় পঁচিশ, তাহলে উপরে এসে দাঁড়ায় কত পঁচিশ প্লাস এক্স প্লাস ওয়াই। আর এই দশ দিয়ে পাঁচটাকে যদি গুণ করে দিই দশ পাঁচ দশকে কত হয়ে যায় পঞ্চাশ হয়ে যায়। তাহলে এ এক্স প্লাস ওয়াই কত চলে আসে, এক্স প্লাস ওয়াই এসে পঞ্চাশ মাইনাস পঁচিশ, পঞ্চাশ মাইনাস পঁচিশ is equal to কত হয়ে যায় পঁচিশ। এক্স প্লাস ওয়াই যদি আমাদের পঁচিশ হয় তাহলে এখানে দেখো তো এক্স এর মান কত বেরিয়েছিল আমাদের আগে পাঁচ, তার মানে এক্স এর মান যদি আমি পাঁচ বসিয়ে দিই তাহলে আমি বলতে পারি five plus Y is equal to পঁচিশ, তাহলে ওয়াই এর মান কত, এই পাঁচ এই পাশে আসলে পঁচিশ মাইনাস পাঁচ is equal to আমাদের টোয়েন্টি। তাহলে অ্যান্সার কোনটা এলো, সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হলো। আমি বারবার বলছি এত লেখার দরকার নেই, আমি তোমাদের যেহেতু করাচ্ছি সেজন্য এত ডিটেলসে করাচ্ছি। যদি কারোর বলো আমি একদম শর্টে ডাইরেক্ট দু লাইন তিন লাইনের মধ্যে অ্যান্সার কিন্তু করে দিতে পারি। তাহলে ঠিক আছে, ওয়াই এর মান বেরিয়ে গেল এটা। এবার বাইশ নম্বর প্রশ্ন আমাদের কী দেওয়া রয়েছে, একটি ছাত্রের ফিজিক্স কেমিস্ট্রি এবং অঙ্ক মিলিয়ে মোট মার্কস তার কেমিস্ট্রিতে পাওয়া মার্কসের থেকে একশো কুড়ি বেশি, তাহলে ফিজিক্স এবং অঙ্কে পাওয়া মার্কসের গড় কত? কি কি দেওয়া রয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি আর ম্যাথ এই তিনটে মিলিয়ে মোট মার্কস যতটা পেয়েছে সেই মার্কসটা কি কেমিস্ট্রিতে পাওয়া মার্কসের থেকে একশো কুড়ি বেশি। এই তিনটেতে মোট যা মার্কস পেয়েছে তাহলে কেমিস্ট্রিতে যা পেয়েছে তার থেকে একশো কুড়ি বেশি, ঠিক আছে। তার মানে আমি ফিজিক্সকে পি, কেমিস্ট্রিকে সি আর এম ধরেছি। তাহলে কি বলা হয়েছে সেটা হলো কেমিস্ট্রিতে পাওয়া মার্কসের থেকে একশো কুড়ি বেশি। তাহলে সি যদি দুই সাইড থেকে কেটে দিই তাহলে পি প্লাস এম, অর্থাৎ ফিজিক্স আর ম্যাথের টোটাল নম্বর কত হলো একশো কুড়ি। এখন বলা হয়েছে ফিজিক্স এবং অঙ্কে পাওয়া মার্কসের গড় কত, ফিজিক্স আর অঙ্কে পাওয়া মার্কসের গড় কত, এই যে টোটাল কত বেরোলো, এদের টোটাল বেরোলো ফিজিক্স আর ই মিলে হলো একশো কুড়ি, তাহলে দুই দিয়ে ভাগ করে যাও, যেহেতু দুটো সাবজেক্ট বাই দুই করলে এটা দিয়ে কত হয়ে যায় ষাট। তো সুতরাং এদের গড়টা কত এসে দাঁড়ালো, গড় এসে দাঁড়ালো আমাদের সিক্সটি, সিক্সটি অ্যান্সার আছে, হ্যাঁ বি, বি আমাদের অ্যান্সার হয়ে গেলো, বুঝলে। ফিজিক্স আর ম্যাথ দুটো সাবজেক্টে আমাদের একশো কুড়ি ছিল, তাহলে বাই টু করে দিলে আমাদের কত হলো সিক্সটি হয়ে গেল। ঠিক।
চলো আমরা পরের প্রশ্নের দিকে চলে যাব। পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, কারোর যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাতে পারো। তেইশ নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, প্রথম একশোটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় কত? প্রথম একশোটি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়েছে মানে এক দুই এইভাবে কন্টিনিউ একশো পর্যন্ত যে কটা সংখ্যা রয়েছে তাদের গড় বের করতে হবে। তার মানে কি পরপর পরপর বলেছে, মানে ডিফারেন্স কি এদের মধ্যে সেম এক এক করে। তাহলে এদের গড় যদি আমাদের বলা হয় তাহলে আমি কি করব, এদের গড় যখন বলা হয়েছে তার মানে গড়ের আমরা সূত্র কি শিখেছিলাম যে লাস্ট সংখ্যা প্লাস ফার্স্ট সংখ্যা, লাস্ট কত একশো, প্রথম সংখ্যা কত এক, বাই হলো আমাদের কত হয়ে যাবে টু করে দেবো, তাহলে আমাদের কত একশো এক বাই টু, আর এটা আমাদের কত হয়ে যাবে fifty five, sorry fifty five বলছি কেন, কত আসে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণি একশো, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, অর্থাৎ আমাদের বি যেটা রয়েছে বি অ্যান্সার হয়ে গেল আমাদের। কি অ্যান্সার হলো আমাদের বি যেটা রয়েছে, ঠিক আছে। কারণ পরপর সংখ্যাগুলো যখনই করবো ডিফারেন্স সেম হলে লাস্ট সংখ্যা প্লাস ফার্স্ট সংখ্যা করলেই আমাদের অ্যান্সার হয়ে যায় বাই টু করলে, ঠিক আছে। গড় পরের সংখ্যা কি বলা হয়েছে একশো পর্যন্ত বিজোড় সংখ্যার গড় বের করতে বলা হয়েছে। একশো পর্যন্ত কতগুলো বিজোড় সংখ্যা আছে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে কি করে করব, একই রকম একশো পর্যন্ত বিজোড় সংখ্যা কোনগুলো, বিজোড় সংখ্যা কোনগুলো, এক তিন পাঁচ সাত, এভাবে কন্টিনিউয়াস আমাদের একশো পর্যন্ত বলেছে, মানে নিরানব্বই পর্যন্ত, একশো তো আর হবে না, তাহলে নিরানব্বই পর্যন্ত, তাহলে এর গড় কত হয়ে যাবে সেই একই ডিফারেন্স কত, দেখো তো এদের মধ্যে ডিফারেন্স কত, এক আর তিনের মধ্যে ডিফারেন্স দেখলে দুই, তিন আর এর মধ্যে ডিফারেন্স দুই, প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স দুই দুই করে বিজোড় সংখ্যা যেহেতু বলেছি, তাহলে আমি যখন গড় বের করব তাহলে গড় বের করার সূত্র কি, লাস্ট সংখ্যা মানে কত নাইনটি নাইন প্লাস ফার্স্ট সংখ্যা ওয়ান বাই কি হয়ে যাবে টু হয়ে যাবে। তা নাইনটি নাইন মানে কত, নাইনটি নাইন প্লাস ওয়ান একশো বাই দুই, একশো বাই দুই মানে আমাদের কত হয়েছে পঞ্চাশ। সুতরাং আমাদের সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে যে পঞ্চাশ হলো আমাদের অ্যান্সারের গড়, ঠিক আছে। এরপর কি বলা হয়েছে পঁচিশ নম্বর, এক পরিবারে বাবা এবং মায়ের বয়স, পরিবারে বাবা মায়ের বয়সের গড় হলো পঁয়ত্রিশ বছর, বাবা মা পুত্র মিলে গড় বয়স সাতাশ বছর, তাহলে পুত্রের বয়স কত? তাহলে একজন কি রয়েছে ফাদার আর মাদার, এই দুজনের গড় বয়স কত পঁয়ত্রিশ, তাহলে টোটাল কত দুজনের, টোটাল হলো ইন্টু টু অর্থাৎ সত্তর বয়স, সত্তর বছর। গড় যদি পঁয়ত্রিশ হয় তাহলে টোটাল কত হবে ইন্টু টু করলে আমাদের দুজন যেহেতু রয়েছে সত্তর। আবার একটা কি রয়েছে বাবা মা আর ছেলে যে রয়েছে ছেলে, তিনজনের গড় বয়স কত বা সাতাশ, তাহলে তিনজনের মোট বয়স কত সাতাশ ইন্টু তিন মানে একাশি। তাহলে আমাকে বলা হয়েছে যে তাহলে পুত্রের বয়স কত, তাহলে পুত্রের বয়স কীভাবে বের করব? পুত্রের বয়স যদি বের করতে হয় তাহলে আমি দেখো তো এখান থেকে যদি এই একাশি থেকে আমি সত্তরকে বাদ দিয়ে দিই, তার মানে কি এইটা নিচেরটা থেকে উপরেরটাকে যদি বাদ দিয়ে দিলে ফাদার মাদার এইটা এটা কেটে যায়, তাহলে শুধু ছেলের বয়সটা পড়ে থাকে।
ফাদার আর মাদারের বয়স সত্তর, এটা বাদ দিয়ে দিলাম, ফাদার মাদারের সনের বয়স থেকে ছেলের বয়স থেকে, তাহলে এটা এসে দাঁড়ালো কত? এগারো বছর। সুতরাং ছেলেটার বয়স কত? পুত্রের বয়স হলো এগারো বছর। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমি চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে? নেক্সট প্রশ্ন যেটা দেওয়া রয়েছে সেটা দেওয়া রয়েছে যে X one X two X three এর গড় হলো কি দেওয়া রয়েছে? এক্স ওয়ান এক্স টু আর এক্স থ্রি এর গড় হলো চোদ্দো, তাহলে মোট কত হবে? ইন্টু থ্রি, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাই তো? তিনটের গড় যদি চোদ্দো হয় মোট কত? বিয়াল্লিশ। আবার এক্স টু এক্স থ্রি এর যোগফল বলা হচ্ছে X two plus X three, এর এই যে যোগ করলাম যোগফলের দ্বিগুণ, যোগফলে যদি দ্বিগুণ করি দুগুণ করি সেটা হলো আবার তিরিশ, তার মানে আমি এই দুই যদি এই পাশে নিয়ে আসি কত হয়ে যায়? পনেরো হয়ে যায়। মানে X two plus X three is equal to আবার কত দিয়ে রয়েছে? পনেরো। তাহলে এক্স ওয়ানের মান কত? তাহলে তুমি বলো এক্স ওয়ান এক্স টু আর এক্স থ্রির মান যদি আমাদের কত হয়ে যায়? চোদ্দো হয়ে যায়, চোদ্দো বলছি, এটা আমাদের কত আসে? তিন চোদ্দো বিয়াল্লিশ আসবে, তাই তো? বিয়াল্লিশ হয়ে যায়। আবার সেখান থেকে যদি এক্স টু আর এক্স থ্রির মান আমাদের পনেরো হয়ে যায় তাহলে এক্স ওয়ানের মান কত হয়ে যাবে? তাহলে এক্স ওয়ানের মান কী হবে? এই বিয়াল্লিশ থেকে এই পনেরোটা এই পাশে চলে আসবে, মাইনাস পনেরো, বিয়াল্লিশ মাইনাস পনেরো is equal to কত হয়ে যায়? টোয়েন্টি সেভেন, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার এখানে হয়ে গেল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন সাতাশ নম্বর কি দেওয়া রয়েছে? সাতাশ একই রকম প্রশ্ন, বলা হচ্ছে X one X two X three X four এর গড় ষোলো, X two X three X four এর যোগফলের অর্ধেক হলো তেইশ, তাহলে এক্স ওয়ানের মান কত? একই রকম কি করব, দেওয়া রয়েছে X one X two X three আর এক্স ফোর এর গড় কত দেওয়া রয়েছে? গড় দেওয়া রয়েছে আমাদের ষোলো, মানে মোট কত হয়ে যাবে? গুণ চার করবো, যেহেতু চারটে সংখ্যা, প্রত্যেকটা গড় যদি ষোলো হয় চার ষোলো চৌষট্টি। এখন বলা হচ্ছে এক্স টু এক্স থ্রি আর X four, X two X three আর এক্স ফোর যেটা রয়েছে তার যোগফলের অর্ধেক, এই যোগফল যেটা রয়েছে তার যদি আমরা অর্ধেক করে দিই সেটা কত হয়ে যাবে? তেইশ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এইটা যদি তেইশ হয় তাহলে এই দুই যদি আমি এই সাইডে নিয়ে আসি তাহলে এই পাশে এলে দুইটা কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এনে ভাগ আছে এই পাশে এলে গুণ হয়ে যাবে, তাহলে তেইশ দুগুণই ফর্টি সিক্স। তাহলে এক্স ওয়ানের মান বের করতে বলা হয়েছে। এখন এটা থেকে এটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে এই তিনটে কেটে যায়, তাহলে পড়ে থাকে কি শুধু এক্স ওয়ান। এক্স ওয়ানের মান কত হবে? চৌষট্টি মাইনাস ফর্টি সিক্স, ছয় আছে চার হবে আট হলে তে এক, আর পাঁচ আছে আমাদের ছয় হবে আঠেরো, তার মানে বি যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে অ্যান্সার কি হয়ে গেল আমাদের? বি যেটা রয়েছে বি অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে? চারটের আমি টোটাল দেখলাম চৌষট্টি, আর এই তিনটের টোটাল দিল ছেচল্লিশ এলো, তার মানে ছেচল্লিশ দিয়ে ছেচল্লিশ বাদ দিলাম আঠেরো হয়ে গেল। পরে কি দেওয়া রয়েছে? পাঁচটি রাশি এক্স এক্স কি কি দেওয়া রয়েছে? X, X plus two, X plus four, X plus six আর এক্স প্লাস এইট, এর গড় কত দেওয়া রয়েছে? গড় দেওয়া রয়েছে এগারো, মানে টোটাল কত হয়ে যাবে? টোটাল যদি আমরা করি টোটাল হলো পাঁচ এগারো পঞ্চান্ন হয়ে যাবে, তাই তো?
এদের গড় দেওয়া ছিল এগারো, তাহলে পাঁচটা সংখ্যা এক দুই তিন চার পাঁচটা সংখ্যা টোটাল হয়ে যাবে কত? টোটাল হয়ে যাবে আমাদের হলো পঞ্চান্ন। তার মানে কি পাঁচটাকে যোগ করে দিই, তাহলে আমাদের বলা হয়েছে তাহলে শেষ তিনটে রাশির গড় কত সেটা বের করতে বলা হয়েছে। দেখো এটা এক করতে পারো কি, এখানে তুমি এইভাবে করতে পারো। আমি নর্মালি দেখি এক দুই তিন চার পাঁচ, ফাইভ এক্স প্লাস দুই চার ছয়, ছয় ছয় বারো আট কুড়ি is equal to পঞ্চান্ন। তাহলে five x is equal to কত হলে কুড়িটা এই পাশে চলে এলে কুড়ি মাইনাস পঞ্চান্ন মাইনাস কুড়ি is equal to পঁয়ত্রিশ, এদিকে কাটলে সাত, এক্সের ভ্যালু কত হলো সাত। এখন বলা হয়েছে যে লাস্ট তিনটে সংখ্যা কত, তাদের গড় কত। লাস্ট তিনটে সংখ্যা কত, এক্স বসালে দেখো তো এক্স এর মান যদি এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা আর এই একটা সংখ্যা, লাস্ট তিনটে সংখ্যা, তাদের যোগফল কত যাবে সাত। যদি এক্স এর মান হয় সাত আর চার এগারো, আর এই ছয় আর সাত তেরো, আর সাত আর আট পনেরো, এদের গড় কত হয়ে যাবে? এদের যদি গড় করি তাহলে এই তিনটেকে যোগ করে দাও, বাই হলো আমাদের কত হয়ে যাবে থ্রি করে দাও, তাহলে এই হয়ে যাবে, তাহলে কত হয় পনেরো তেরো আঠাশ আর এগারো উনচল্লিশ বাই তিন is equal to আমাদের তেরো, অর্থাৎ বি হলো অ্যান্সার। এবার দেখো এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা এত বড় করার কোনো দরকার নেই। কিভাবে করতে পারতাম আমরা? এখানে সংখ্যা কি দেওয়া রয়েছে x, x plus two, x plus four, x plus six, x plus eight দেওয়া রয়েছে। এদের গড় কত এগারো। এদের গড় এগারো হওয়ার মানে কি? এদের গড় এগারো মানেই হলো এই কটা পরপর, দেখো তো এদের মধ্যে ডিফারেন্স কত, দুই দুই করে, দুই দুই করে বেড়েছে পরপর পরপর। তার মানে এদের যদি গড় বের করতে হয় আমি কি বলবো, প্রথম দুটো বাদ দাও, লাস্ট দুটো বাদ দাও, তার মানে এক্স প্লাস ফোর এটাই আমাদের গড় হবে। এক্স প্লাস ফোর এর মান কত দেওয়া রয়েছে এগারো, তাহলে এক্স এর মান কত হয়ে যেত সাত। ঠিক আছে, বুঝতে পারলে? কারণ আমি তোমাদেরকে আগে কি শিখিয়েছিলাম, শিখিয়েছিলাম যে পরপর যদি ডিফারেন্স সেম থাকে তাহলে মাঝের সংখ্যাটা সবসময় গড় হয়। তাহলে এখানে মাঝের সংখ্যা কত এক্স প্লাস ফোর রয়েছে, এটার মানই দেওয়া রয়েছে এখানে এগারো, তাহলে এক্স প্লাস ফোর এগারো হলে এক্স এর মান কত হয়ে যায় সাত। এখন বলা হয়েছে শেষের তিনটের গড় কত, শেষ তিনটে কোনটা x plus four, x plus six, x plus eight, এর মাঝে কোনটা, এই তিনটে যদি কাউন্ট করি এর মাঝে কোনটা এক্স প্লাস সিক্স রয়েছে, তাহলে এইটা হবে এই লাস্ট তিনটের গড়। তাহলে এ এক্স এর মান কত সাত হলে এক্স প্লাস সিক্স কত সাত ছয় তেরো হয়ে যেত, অ্যান্সার ডাইরেক্ট বেরিয়ে যেত, মুখে মুখে অ্যান্সার হয়ে যেত। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। কি দেওয়া রয়েছে এ বি, এরপর থেকে কিন্তু আমরা এত তো ডিটেলসে করবো না, সব ডাইরেক্ট শর্টে করবো। হ্যাঁ, এ বি সি এর গড় যদি এম হয় আর A B B C C A is equal to যদি জিরো হয় তাহলে স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ারের মান কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে কি করে করবে? এই ধরনের প্রশ্ন যখনই দেবে তখনই আমাদেরকে করবার, দেখো A plus B plus C এর গড় কত, A plus B plus C এর গড় বাই যদি আমি থ্রি করি এইটা is equal to কত দেওয়া রয়েছে এম, তাই তো? তার মানে আমি কি বলতে পারি এই তিনটাকে যদি এই পাশে নিয়ে আসি থ্রি এম হয়ে যাবে, A plus B plus C three M. আবার কি দেওয়া রয়েছে, A B B C R C A is equal to আমাদের কত হয়ে যায়, জিরো হয়ে যায়, তাই তো? A B A B C R C A is equal to zero হয়ে যায়। তাহলে দেখো এই পাশে আমাদের কত পড়ে, এইটা রইলো কি, এই পাশে রয়েছে A plus B plus C is equal to three M. আমি যদি এটাকে স্কোয়ার করে দিই তাহলে আমাদের কত চলে আসে, এটা যদি আমি স্কোয়ার করে দিই তাহলে আমাদেরকে চলে আসে দেখো তো এই পাশে কত নাইন এম স্কোয়ার। আর এইটাকে যদি A plus B plus C তার হোল স্কোয়ারকে যদি আমি সূত্রে লিখি তাহলে আমরা সূত্র কি লিখতে পারি, এটাকে তুমি বলবে এর সূত্র লিখতে পারি আমরা square plus B square plus C square plus কি লিখতে পারি আমরা plus two into A B plus B C plus C A is equal to nine M square, এটা লিখতে পারি তো? এটাকে সূত্রে ভেঙে দিলাম। এখন দেখো এখন এখানে একটা জিনিস আমরা কি দেখছি, A B B C C A এর মান জিরো দেওয়া রয়েছে, মানে এটার মান যদি জিরো হয়ে যায় তাহলে square plus B square plus C স্কোয়ারের মান কত হয়ে গেলো নাইন এম স্কোয়ার। এখন বলা হলো এ বি সি এর গড় কত, মানে কি এটার গড় মানে হলো এই তিনটে যোগ করব বাই থ্রি করব তাহলে গড় হয়ে যাবে। তাহলে তিনটে যোগফল বাই যদি থ্রি করে দিই এবার এক, তাহলে এটা গড় হয়ে যায়, তাহলে এটা হয়ে যাবে আমাদের কি গড়। কিন্তু এক সাইডে তো থ্রি দিয়ে করলে হবে না, দু সাইডে তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে এটার গড় কত হয়ে গেল, গড় is equal to তিন দিয়ে এটাকে কাটলে তিন, অর্থাৎ থ্রি এম স্কোয়ার, এটা অ্যান্সার হয়ে গেল। থ্রি এম স্কোয়ার কোনটা রয়েছে বি, বি আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো? যা সূত্রে ভেঙে দিলাম, এটার মান জিরো বসিয়ে দিলাম, তার এই তিনটের গড় বলেছে, মানে কি গড় মানে হলো এই তিনটের যোগফল বাই থ্রি, যেহেতু তিনটে সংখ্যা four by three is equal to nine M square ছিল, বাই থ্রি করে দিলাম থ্রি এম স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো তিরিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটাকে আমি তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি, আজকে এটা হোমওয়ার্ক হিসেবে থাকলো। প্রত্যেকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কি অ্যান্সার আসছে, ঠিক আছে? কমেন্ট করে প্রত্যেকে জানাবে যে অ্যান্সার কি আসছে, দেখি কজন করতে পারো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে ভিডিওগুলোকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আগের ভিডিওগুলো যারা এখনো দেখোনি আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নাও।